ইনার দিয়ে কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে কামিজের বডির পার্টের সঙ্গে ইনারের পার্টগুলো আমাদের সেট করে নিতে হবে। তো ইনারের পার্টগুলো সেট করার জন্য আমাদেরকে প্রথমে ইনারের পার্টগুলো নিচের দিকে হেম করে নিতে হবে। তো এই হেমটা করব আমরা কামিজের সাইড যে নিয়মে হেম করি ঠিক একই নিয়মে আমাদের হেমটা করে নিতে হবে। তো এই হেমটা করার সময় নিচের পার্টটা টান রাখবেন, উপরের পার্টটা আলতো হাতে বসে দিলেই সুন্দরভাবে আপনি হেমটা করে নিতে পারবেন। তো একটি পার্ট যে নিয়মে হেম করব, অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে হেম করে নিতে হবে। সামনের পার্ট পিছনের পার্ট দুটি হেম করে নেওয়ার পর আমাদের যে পার্টে তাল পার্ট কাটিং করেছি এটা আমাদের সামনের পার্ট, আর যে পার্ট তাল পার্ট কাটিং করা নেই এটা আমাদের পিছনের পার্ট। আমরা পিছনের পার্টে ফলসের কাপড়টি সেট করে নেব। তো পিছনের পার্টের উল্টো দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং ফলসের কাপড়টি সোজা দিকটা নিচের দিকে রেখে বসিয়ে নিতে হবে। এই নিয়মে পার্ট দুটো বসিয়ে নেওয়ার পর একেবারে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে পার্ট দুটো আটকে নিতে হবে। এটা আমাদের বন সেলাই, একটু সেলাইগুলো লম্বা লম্বা করে দিয়ে নেব। পরবর্তীতে আমাদের এই সেলাইটি খুলে নিতে হবে। এরপর দুই পার্ট ধরে চতুর্দিকে এক সমান করে সেলাই দিয়ে দুটি পার্ট আমাদের আটকে নিতে হবে। তো মাঝখানের সেলাই থেকে শুরু করে পার্ট এবং ফলসের পার্ট দুটি সমান করে ধরতে হবে। কোথাও যদি কোনোটা বড় ছোট হয়ে থাকে তাহলে কাপড়টি বড় ছোট করেই নিতে হবে। কাপড়টি ভিতরের দিকে গুজিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কোনো পার্ট জড়ো হবে এবং কোনো পার্ট টান খেয়ে থাকবে। তো দুটি পার্ট যেখানে বড় ছোট হবে তা বের করে দিয়ে দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই নিয়মে একটি সাইড সেলাই করে নেওয়ার পর আমাদেরকে একই নিয়মে অপর সাইডটি সেলাই করে নিতে হবে। তো অপর সাইডটিতে যদি আবারও কোনো জায়গায় কাপড় বড় ছোট হয়ে থাকে তো কাপড়টি বাইরের দিকে বের করে সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। বাড়তি কাপড়টা যদি আপনি ভিতরের দিকে রেখে দেন তাহলে কিন্তু এই বাড়তি কাপড়টি পরবর্তীতে জড়ো হয়ে থাকবে, তাতে কামিজটা সুন্দরভাবে ফিটিং হবে না। তো দুটি পার্ট সমান করে প্লেন করে নিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো পিছনের পার্টটি ফলসের কাপড় আটকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। একই নিয়মে সামনের পার্টে ফলসের কাপড়টি আটকে নিতে হবে। একই নিয়মে ফলসের কাপড়টি আটকে নিলে আমরা ফলসের কাপড়ের তালপাট কাটিং করেছিলাম, তো আমাদের তালপাটের বাড়তি কাপড়টি কিন্তু বাইরের দিকে বের হয়ে যাবে। তো দুটি সাইডে আমাদেরকে বডির পার্টের তালপাটের কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্টে ফলসের কাপড়টি আটকে নিতে হবে। এবার একটি টুকরো কাপড় নিতে হবে। এই টুকরো কাপড়েই আমাদের টিসি বক্রমটি এই নিয়মে বসিয়ে নিতে হবে। টিসি বক্রমটি এই নিয়মে বসিয়ে গলার দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে টিসি বক্রমটি টুকরো কাপড়ে আটকে নিতে হবে। গলাটি আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার ডান সাইড এবং বাম সাইড শেপ যেন একই সমান থাকে। এরপর বাইরের দিকে যে বাড়তি কাপড়টি, এই বাইরের দিকের বাড়তি কাপড়টি আমাদেরকে টিসি বক্রমের দিকে ভেঙে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি যেন জড়ো বা ঘোষ না খায়। এরপর সাইডের সেলাই থেকে বাড়তি কাপড়টি আমাদেরকে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর গলার দিকে দুইশত পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। আশা করি গলার পট্টিটা কী নিয়মে তৈরি করবেন তা বুঝাতে পেরেছি। সামনের গলার পাটটা এক সাইড করে রেখে আবারও একটি টুকরো কাপড় নেব এবং পিছনের গলাটি একই নিয়মে বসিয়ে নেব এবং গলার লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই গলাটি সেলাই করার সময়ও আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার ডান সাইড এবং বাম সাইড সরানো একই সমান রাখতে হবে এবং বাইরের দিকের বাড়তি কাপড়টি টিসি বক্রমের দিকে এনে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে এই ইনার দিয়ে কামিজ কাটিং এবং সেলাই করতে পারেন। এই নিয়মে পিছনের গলাটি তৈরি করে নেওয়ার পর সামনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং সামনের গলাটি নিতে হবে। সামনের গলাটি নিয়ে আমাদেরকে সামনের গলার বডির মাঝখানে বসিয়ে নিতে হবে। এই নিয়মে গলাটি বসিয়ে নেওয়ার পর ডাইন সাইডের কাঁধের কাপড় এবং বাম সাইডের কাঁধের কাপড় একই সমান রেখেই টিসি বক্রমের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন টিসি বক্রমের উপরে সেলাইটি উঠে না যায়। এই নিয়মে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে গলার দিকে দুইশত পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাপড়টি কাটিং করে নেওয়ার পর কোনাতে ভালোভাবে কেসি দিয়ে কেটে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের সুতা কেটে না যায়। এরপর টিসি বক্রমটি গলার দিকে বাইরের দিকে বের করে গলার পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার সেলাইয়ের কাঁচা কাপড়টি টিসি বক্রমের দিকে রাখতে হবে। এরপর টিসি বক্রমের পাটটি গলার উল্টো দিকে এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। তো এভাবে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর পাটটি আমরা এক সাইড করে রেখে দিব। এরপর পিছনের পাটটি নিতে হবে। পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং গলার পাটটি এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে ডাইন সাইডে কাঁধের কাপড় এবং বাম সাইডে কাঁধের কাপড় দুই দিকে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে এবং বডির মাঝখানে এই গলার পাটটি সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং টিসি বক্রমের একশত কাজ ঘেঁষে একটি সেলাই দিয়ে গলার পাটটি বসিয়ে নিতে হবে এবং দুইশত কাপড় রেখে বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই টিসি বক্রমটি আবারও বাইরের দিকে বের করে দিতে হবে এবং টিসি বক্রমের লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে এবং সেলাইয়ের কাপড়টি অবশ্যই আমাদেরকে গলার পট্টির দিকে রাখতে হবে। এরপর আমাদের গলার পাটটা উল্টো দিকে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এই নিয়মে গলার পাটটি বসিয়ে নেওয়ার পর আমাদেরকে বডির পাটটার সোজা দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সামনের দিকের সোজা দিকটা উল্টো দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর পিছনের দিকের গলার পাটটি সামনের পাটের উপরে বসিয়ে দিতে হবে। সামনের পাটের উপরে এভাবে টান করে এনে বসিয়ে দিতে হবে এবং ভালোভাবে সেলাই দিয়ে টাক দিয়ে নিতে হবে। তো অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে প্রথমে সামনের পাট এবং পিছনের পাটটি বসিয়ে নেব এবং পিছনের পাটের গলার পট্টিটা উপরের দিকে এনে বসিয়ে দেবো এবং শুরুতে ভালোভাবে টাক দিয়ে নেবো, শেষেও ভালোভাবে টাক দিয়ে সেলাইটি দিয়ে নেব।
তাহলে আমাদের গলার জয়েন্টে কাঁচা কাপড় আর বের হবে না। এরপর বডির পার্টটি মাঝ বরাবর ভেঙে নেব। সামনের পার্ট পিছনের পার্ট সমান করে বসিয়ে নিয়ে বডির মাপ দিয়ে নেব। আজকে আমাদের বডির মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ একুশ ইঞ্চি। দুই সাইডে একই সমান সেলাই কাপড় রাখতে হবে। এরপর কোমরের মাপ দিতে হবে। কোমরের মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের দুই ভাগের এক ভাগ উনিশ ইঞ্চি। উনিশ ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডে একটি দাগ দিয়ে নেব। দুই সাইডে কিন্তু একই সমান সেলাইয়ের কাপড় থাকতে হবে। এরপর হিপের মাপ দিয়ে নিতে হবে। হিপের মাপ দিতে হবে হিপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ একুশ ইঞ্চি। একুশ ইঞ্চিতে একটি দাগ দেবো এবং অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নিতে হবে এবং দুই সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় থাকতে হবে। এই নিয়মে মাপ দিয়ে আমাদেরকে বডির সেলাইটি দিয়ে নিতে হবে। তাহলে সেলাইটি যদি একটু আঁকাবাঁকাও হয়, বডির মাপটা কিন্তু একুরেট থাকবে। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। এই নিয়মে সাইডের সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের সাইডটা হেম করে নিতে হবে। সাইডটা হেম করার জন্য আমরা প্রথমে সামনের পার্টটা হেম করে নেব। তো সামনের পার্টটা এইভাবে সামনের দিকে নিয়ে প্রথমে দুইশত পরিমাণ ভেঙে নেব। আবারও দুইশত পরিমাণ কাপড়টি সমান করে ভেঙে আমাদেরকে সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি হালকা টান রাখতে হবে, উপরের কাপড়টি নর্মালভাবে বসিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পট্টির সেলাইটি নিয়ে যেতে হবে। কোথাও চিকন কোথাও মোটা করলে সাইডের সেলাইটি কিন্তু বিশ্রী দেখা যাবে এবং সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে আমাদেরকে অপর সাইডে সেলাইটি নিয়ে আসতে হবে এবং অপর সাইডটি একই সমান ভেঙে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। তো একই নিয়মে আমাদেরকে ভেঙে নিতে হবে এবং একই সমান দুটি সাইড থাকতে হবে। তো এই নিয়মে কামিজের সাইডটি আমরা সুন্দর করে সেলাই দিয়ে নেব। এরপর আমাদেরকে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান টপ সিনটি নিয়ে যেতে হবে, যেন বাঁকা তেরা না হয়। আপনিও পারবেন খুব সহজেই এই ডাবল কামিজ সেলাই করতে এবং সাইডটা সুন্দরভাবে সেলাই করতে। এর জন্য পুরো বিষয়টি ক্লিয়ারভাবে দেখতে হবে এবং মনোযোগ দিয়ে সেলাইগুলো করতে হবে। তো একটি সাইড সেলাই করে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, অপর সাইডটি একই নিয়মে সেলাই করে নেবেন। এই নিয়মে সমান করে সাইড দুটো সেলাই করে নেওয়ার পর আমাদেরকে সামনের পার্ট এবং পিছনের পার্ট এইভাবে সমান করে বসে মিলিয়ে নিতে হবে এবং বাড়তিতে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই পরিমাণ মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন বরাবর পিছনের পার্টটি আমাদের ভেঙে নিতে হবে। অনেকেই কামিজ সেলাই করার পর দেখেন যে সামনের পার্ট একটু বড় এবং পিছনের পার্ট একটু ছোট, কিংবা পিছনের পার্ট একটু বড় সামনের পার্ট একটু ছোট। এই নিয়মে দাগ দিয়ে যদি সেলাইগুলো করেন তাহলে আপনার আর কোনো পার্ট ছোট বড় থাকবে না।
সব সাইডেই একই সমান থাকবে। এরপর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটি দেওয়ার সময় অবশ্যই আঁকা বাঁকা করা যাবে না, একেবারে সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। এরপর সুতাগুলো ভালো করে কাটিং করে বডির পার্টটি উল্টিয়ে নিতে হবে। দেখুন কত সহজভাবেই আমরা কিন্তু কামিজের বডির পার্টটা গোল করে নিয়েছি। এটি এক সাইড করে রেখে হাতাটি আমাদের সেলাই করে নিতে হবে। তো হাতার মুখের পার্টটি আমাদেরকে হেম করে নিতে হবে। তো আমাদের যতটুকু পরিমাণ কাপড় থাকবে ঠিক ততটুকু পরিমাণ সমান করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে বেশিরভাগ কাপড় বেশি থাকে না, তো যতটুকু থাকে আপনারা হেম করে নেবেন। আর একেবারে যদি কাপড় কম থাকে তাহলে আলগা পট্টি লাগিয়ে আপনারা হেমটা সুন্দরভাবে করে নেবেন। তো আমাদের একটু কাপড় ছিল, আমরা হেম করে নিলাম। এরপর আমাদের মুহুরিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। যেহেতু আমাদের ডিভাইডার হাতা, তো আমরা আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সাইডটা সেলাই করে নেব এবং আরমোলের দিকে আমরা কেসি দিয়ে যে মার্জিন দিয়েছি এই মার্জিন পর্যন্ত সেলাইটি দিয়ে নেব এবং একটি হাতার মাপ ধরে অপর হাতাটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। এরপর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে হাতা দুটো উল্টিয়ে নেওয়ার পর আমাদেরকে হাতাগুলো লাগিয়ে নিতে হবে। বডির আরমোল এবং হাতার আরমোল এই নিয়মে মিলিয়ে নেব এবং বডির কাঁধের জয়েন্ট থেকে আমরা হাতা লাগানো শুরু করব। তো কেসি দিয়ে যে আমরা হাতায় মার্জিন দিয়েছি মাঝ বরাবর, এই মাঝ বরাবর মার্জিন এবং কাঁধের জয়েন্ট এভাবে মিলিয়ে নেব এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টি টান রাখবো এবং হাতার কাপড়টি লুজ রাখবো এবং আরমোলের নিচের দিকে গিয়ে দুটি পার্টেই আমরা টান রাখবো। অপর সাইডে আবারও কাঁধের সেলাই থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টি লুজ রাখবো, বডির কাপড়টি টান রাখবো। এই নিয়মে আমরা হাতাটি লাগিয়ে নেব, তাহলে হাতাটি অনেক সুন্দর ফিটিং হবে। তো একটি হাতা লাগিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, একই নিয়মে পরবর্তী হাতাটি লাগিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
Pant system salwar cutting. সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব প্যান্ট সিস্টেম সালোয়ার কীভাবে কাটিং এবং সেলাই করতে হয়। প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য আমাদের কাপড়ের মাপটা কীভাবে নিতে হয় এবং কোমরের মাপটা কীভাবে নিতে হয় সেই বিষয়টি বুঝে নেব। এখানে আমরা প্রথম কাপড় নিচ্ছি এক গজ চার ইঞ্চি। প্রথমে এই কাপড়টি খুলে ওপেন করে নিতে হবে। এক লম্বা দিকে এক মাথা, এই নিয়মে কাপড়টি এক পাটে মিশিয়ে নেওয়ার পর আমাদেরকে কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকের এক মাথা এবং অপর দিকে লম্বার মাথা, দুই লম্বার মাথা এক জায়গায় এভাবে করতে হবে। এই নিয়মে কাপড়টি ভাঁজ দিয়ে নিলে কাপড়টি এক ভাঁজ দুই পার্ট হবে। এরপর কাপড়টি আমাদের বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বাইরের দিকে এভাবে। এই নিয়মে কাপড়টি ভাঁজ দিয়ে আমাদেরকে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর আমাদেরকে লম্বার দিকের খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো লম্বার দিকের খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। এই আঁকা বাঁকা সমান করে এরপর দুই ইঞ্চি রাবার ঘরের জন্য মার্জিন দেব, রাবার ঘরে মার্জিন টেনে নেব। এরপর এই রাবার ঘরের মার্জিনে ইঞ্চির একটি এই নিয়মে বসিয়ে আমাদেরকে লম্বার মাপ বের করে নিতে হবে।
এবার রাবার ব্যান্ড নিচে ইঞ্চি টেপটা বসিয়ে নেব। আজকে আমাদের লম্বার মাপ ছত্রিশ ইঞ্চি, আমরা এই ছত্রিশ ইঞ্চিতে একটি দাগ দেব। এরপর নিচের হেম করার জন্য আমরা এখানে আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছে, আমরা এই আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে দেব। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের লম্বার মাপ ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে তিনটি ভাগে ভাগ করলে হবে বারো ইঞ্চি। এর সঙ্গে আরও দুই ইঞ্চি যোগ করতে হবে, তাহলে চোদ্দ ইঞ্চি। এই নিয়মে রাবার ব্যান্ড ইঞ্চি টেপটা বসিয়ে নেব এবং চোদ্দ ইঞ্চিতে একটি দাগ দেব এবং এই দাগ বরাবর মার্জিন টেনে নেব। এরপর আমাদের এই হাইয়ের মার্জিন থেকে মুহুরির মার্জিনের দিকে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চিতে একটি শেপ দিয়ে নিতে হবে। থেকে তিন ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে নেব, মুহুরির দিক থেকে আটকানোর দিক থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়ে স্কেলের এই বাহিরের অংশটুকু এই নিয়মে বসিয়ে নেব। এই নিয়মে বসিয়ে নিয়ে আমরা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে নিতে হবে কোমর ঘেরের মাপ। কোমর ঘেরের মাপ বের করতে হবে কোমর ঘেরের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশকে দুটি ভাগে ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি। আমরা আটকানো সাইডে সাড়ে দশ ইঞ্চি ইঞ্চির উপরে নেমে বসিয়ে সাড়ে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের লুজ নিতে হবে। লুজ নেব, যদি লুজ ঢিল সালোয়ারটি তৈরি করি তাহলে আমরা নেব তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি। আর যদি ফিটিং করতে পছন্দ করি তাহলে নেব তিন ইঞ্চি। আর যদি লুজ ঢিল আরও বেশি পড়তে পছন্দ করি তাহলে নেব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন থেকে চার ইঞ্চি। আজকে আমরা সাড়ে তিন ইঞ্চি নিলাম, আমাদের এখানে চোদ্দ ইঞ্চি। আমরা এই হাইয়ের মার্জিনও চোদ্দ ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব।
এবং দুই মার্জিন বরাবর স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে। এরপর এই কোমর ঘেরের মার্জিন থেকে এক ইঞ্চি শেপ দেওয়ার জন্য একটা মার্জিন দেবো, এক ইঞ্চি হাই শেপ দেওয়ার জন্য। এরপর বের করতে হবে মুহুরের দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। আজকে আমাদের মুহুরের মাপ তেরো ইঞ্চি, তেরো দুই ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি। আমরা এই সাড়ে ছয় ইঞ্চিতে ইঞ্চের প্রিমিয়ামে বসে মার্জিন দিয়ে নেব এবং হাইয়ের মাপ এবং স্কেলের মাপ এভাবে স্কেলটা বসিয়ে নেব, দিয়ে নেব। এরপর এটা দিয়ে নিতে হবে। এরপর সাইডে আমাদের সেলাই কাপড়ের জন্য মার্জিন দিয়ে নিতে হবে। এক ইঞ্চি মার্জিনটা দিয়ে নেব। এরপর হাইয়ার শেপটা দিয়ে নেব। প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য রেডি হয়ে গেছে। তো এই নিয়মে আমাদেরকে প্যান্ট সিস্টেম সালোয়ার মার্জিন দিয়ে নিতে হবে। এরপর কাটিং করে নেব। এই নিয়মে আমরা প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং করে নেব।
প্যান্ট সিস্টেম সালোয়ারটি কীভাবে কাটিং করতে হয় তা নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার কীভাবে সেলাই করতে হয় তা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম।